নমস্কার, আজকে আমি রান্না করতে চলে এসেছি। গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছে। এই পেঁপেটা কেটে আমি একটা রান্না করব। তা দেখুন কি রান্না করি পেঁপেটা দিয়ে। পেঁপেটা কুচি কুচি করে কেটে নেব। কড়াইতে দেবো সাদা তেল। বড়ি দেখুন, এই বড়িগুলো আমরা বাড়িতে তৈরি করি, সারা বছর খাই তৈরি করে রেখে দিয়ে। সেই বড়িটা কয়েকটা নিয়েছি, আমি ভেজে নেব বড়িটা। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। ভিজিয়ে রাখা মটরের ডাল, ওইটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা, কুচি কুচি করে কেটে রাখা পেঁপেটা দিয়ে দেবো। লবণ, হলুদ। বড়ি কটা আমি ভেঙে গুঁড়ো করে নেব। পুরো গুঁড়ো করবো না, আধা ভাঙা আধা ভাঙা করে নেবো। ভাঙা বড়িটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। কিছুটা চালের গুঁড়ো বাটিতে নিচ্ছি, নিয়ে আমি জল দিয়ে গুলিয়ে নেব। আমি খুন্তি দিয়ে ঘুটে নিচ্ছি। পেঁপেটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব চালের গুঁড়োটা।
হয়ে এসেছে, এবার দেবো গরম মশলা, কিছুটা ঘি দেব। ঘি দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে দেবো। অনেকেই তো পেঁপে ঘণ্ট খেয়েছেন, তাই এইভাবে একটু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ডাল দিয়ে, বড়ি দিয়ে বেশ অন্যরকম লাগে টেস্টটা। আমরা মাঝে মাঝে বাড়িতে বানিয়ে খাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে করে খেয়ে দেখবেন।